Next contestant आ जाइए।
आज के इस महान अवसर पर चार चांद, एक सूरज और तीन तारे लगाने आ रहे हैं भूतपूर्व इंडियन आइडल से निकले सिंगिंग के stars.
Hi sir, hello madam, নমস্কার ম্যাডাম, নমস্কার স্যার।
नमस्ते।
Ram Ram sir, Ram Ram madam.
Ram Ram.
Ram Ram Ram.
आपके नाम क्या है?
আমার নাম টুকি বাউল।
अरे वाह!
कहाँ से हो आप सर?
আমি ওয়েস্ট বেঙ্গল কলকাতা থেকে এসেছি, অনেক দূর থেকে।
वाह!
इतनी खूबसूरत जगह, जन्नत से आए हैं आप तो।
आप क्या करते हैं?
কাজের ব্যাপারে কি আর বলবো স্যার, এমনই কপাল আর এমনই দুর্ভাগ্য মেয়ে আমি, ভালোবাসা পেয়েও ভালোবাসা ধরে রাখতে পারলাম না। কাজের ব্যাপারে বলছি, কিন্তু সেইভাবে আমি কাজের ব্যাপারে কিছু বলতে পারবো না। আমি আপাতত লোকের বাড়ি এখন কাজ করি, কোনো সময় বাসন মাজি, কোনো সময় উঠোন ঝাড় দিই, আবার গরুকে খড় দিই। এই হচ্ছে আমার কাজ। এই কাজ আর কার কাছে বলবো? এই কাজের কথা বলতে গিয়ে আমার মাথা হেঁট হয়ে যায় লজ্জায়। ওর জন্য আমি কাজের ব্যাপারে কিছু বলতে চাই না।
अच्छा, आप यहाँ क्यों?
হে ইন্ডিয়ান আইডল মঞ্চে আসার কথা কি আর বলবো, এতটাই কষ্ট করে আমি আজকে এসেছি। আমার এই ভিতরে লুকানো কষ্টগুলো আপনাদের সাথে আমি আজকে এই মঞ্চে যখন এসেছি আমি বলেই যাব। আমার যখন 19 বছর বয়স ছিল তখন সেই সময়টা আমার পড়াশোনার বয়স ছিল, কিন্তু সেই সময়টা পড়াশোনা হয়নি আমার। আমার নিজের মা বাবা আমাকে জোরজবস্তি এক ছেলের সাথে আমার বিয়ে দিয়ে দেয়। তারপরের থেকে শুরু হলো আমার কপালের দুঃখ কষ্ট।
अरे यार, तुम्हें रोते हुए देख के बिल्कुल नहीं अच्छा लग रहा है।
আমার খুব ইচ্ছা ছিল আমি বড় হব, পড়াশোনা করব, নিজের পায়ে দাঁড়াবো, কিন্তু সেই স্বপ্ন আমার মা বাবা ভেঙে চুরমার করে দিয়েছে। আমার মা বাবা তো আমাকে বিয়ে দিয়েছিল ঠিকই, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি আমাদের আজও মেনে নেয়নি। আমরা যখন বিয়ের পরের দিন শ্বশুর শাশুড়ির আশীর্বাদ নিতে গিয়েছিলাম তখন আমাদের কি বলবো স্যার, ঘর ধাক্কা দিয়ে বার করে দিয়েছিল।
আমাদের এমনকি গায়ে হাতও তুলেছিল যে আমার বাড়ি তোরা ঢুকবি না, আমার বাড়ির থেকে তোরা বেরিয়ে যা, দূর দূর করে তাড়িয়ে দিয়েছিল। তখন সেই কষ্ট, সেই দুঃখটা আমরা আজও ভুলতে পারিনি।
हाँ, एब्सोल्युटली।
बहुत सही बात, बहुत सही बात।
আমার জীবনের এই শেষ নয় দুঃখের কথা বলার, এখনো তো কত কথাই বলার আছে। জীবনটা এমনভাবে শুরু হয়েছিল, আমি ভাবতেও পারিনি আমার জীবনটা শেষমেশ এমন পর্যায়ে পৌঁছাতে পারে। কত আশা নিয়ে হাত কি ধরেছিলাম আমার স্বামীর, কিন্তু সেই স্বামীও আমাকে ছেড়ে কত দূরে চলে গেল। সেই স্বামীও আমাকে এখন ধোকা দিল।
अरे बाप रे।
আমার শ্বশুর শাশুড়ির ইচ্ছা ছিল তার ছেলের বড়লোক ঘরে বিয়ে দেবে, অনেক অর্থ সম্পত্তি নেবে, কিন্তু আমার বাবা তো গরিব, আমার বাবা তো কিছু দিতে পারেনি। সেই রাগে রাগে আমাদের আজও মেনে নেয়নি।
बेटा अभी तक समझ नहीं पा रहा है कि उसका पिता बच्चों को प्राउड फील कराने के लिए क्या क्या नहीं कर रहा है।
কপাল খুঁড়ে আমি এমন একটা স্বামী পেয়েছি যার হাতটি ধরেও আমি আজও সুখী হতে পারলাম না। সে স্বামীও আমাকে দিনের পর দিন অত্যাচার থেকে শুরু করে মারধর পর্যন্ত করত। সে খালি আমার ওপরে চাপ সৃষ্টি করত, তোমার বাবার বাড়ি থেকে টাকা নিয়ে এসো, এই নিয়ে এসো, সেই নিয়ে এসো। কিন্তু আমি কি করে আনবো, আমার বাবার তো অত অর্থ সম্পত্তি নেই। যখন বলতাম আমি পারবো না, তখন আমার ওপরে আরও অত্যাচার করতো। দিনের পর দিন বহুত অত্যাচার সহ্য করেছি। আমার নিজের স্বামী, যাকে আমি এত ভালোবাসতাম, সেই মানুষটি আমার শ্বশুর শাশুড়ির কথা শুনে আমার ওপরে বিশাল চাপ সৃষ্টি করত। তার মা বাবা যেটা বলতো সে সেটাই শুনতো। তার মা বাবা যদি বলতো যে বউকে ধরে মার, সে তাই করতো। সে এতটাই নীচ মনস্ক একটা মানুষ ছিল। আমার স্বামী এখন আর আমাকে দেখতে পারে না। সে আমায় হেই তার জীবন থেকে, তার বাড়ি থেকে আমাকে সারা জীবনের জন্য বের করে দিয়েছে। আমিও মনে মনে প্রতিজ্ঞা নিয়েছি, আমি আর জীবনে আমার ওই বাড়িতে যাব না। আমি যদি না খেতে পেয়ে মারাও যাও, তাও আমি কোনো সময় বলবো না যে আমার বাড়ি আমাকে নিয়ে চলো। কিসের বাড়ি, যেই বাড়ি নিজের সম্মান নেই, কেউ ভালোবাসার মতো নেই। নিজের মা বাবার মতো আমি এত ভালোবাসতাম, সে ভালোবাসে না। আমার কেউ নেই পৃথিবীতে, একা এসেছি, একাই যাব।
हाँ।
এত কষ্টের মাঝেও আমার স্বামীকে আমি কোনোদিন ভুলতে পারিনি।
মন থেকে ভালোবেসেছিলাম তো হয়তো ওর জন্যই ভুলতে পারিনি। আর মন তো আমার একটা, ওর জন্য যাকে ভালোবেসেছি মন থেকেই বেসেছিলাম। কে জানতো যাকে এত ভালোবেসেছি সে এইভাবে আমার হাত ছেড়ে দিয়ে চলে যাবে।
आप प्लीज मत रोइए, आपको दुनिया की सारी खुशियां। मैं नेहा कक्कर दिल से बोल रही हूँ कि मैं ही नहीं पूरा भारत देश अब से आपका फैन होगा।
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात है।
যাই হোক ম্যাডাম জি, অনেক কথাই তো বললাম, তবে শেষবারের মতো একটা কথাই বলবো, যেই স্বামীকে আমি এত ভালোবেসেছিলাম সেই স্বামী আমার হাতটি ছেড়ে চলে গিয়েছে।
इतने कम उम्र की लड़की में इतना हिम्मत है कि आपको देख के मुझे लगता है कि काश मुझ में ऐसी हिम्मत होती। मेरे दिल से ये दुआ है कि आपको इस स्थिति में कभी फिर से होना ना पड़े।
সেই স্বামী আমাকে এখন আর দেখতে পারে না, আমাকে পর করে দিয়েছে। সেই স্বামীর উদ্দেশ্যেই আমি আজকে একটি গান গাইব, সেই স্বামীকে শোনানোর জন্য যে আমি তার জীবনে কি ছিলাম।
ने बहुत सही प्लेटफॉर्म चुना है, because इससे बड़ा देश का कोई प्लेटफॉर्म नहीं है। तो हमारा आशीर्वाद, हमारा प्यार तुम्हारे साथ।
গানটি যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে এই অভাগীর পাশে থাকবেন। ধন্যবাদ।
हमारे पास जो कारीगरी है वो ये है और ये दिखाओ, चलो गाओ।
রইতে না পারি ঘরে, কইজা ফাটা সুরে অন্তর যায় মন বিদরিয়া। ওরে কি বুঝবি মোর জ্বালা রে, কালা রে তোর ভীষণ পীড়িতের জ্বালা। ও মোর কালা রে কালা, কালা রে তোর ভীষণ পীড়িতের জ্বালা। রইতে না পারি ঘরে।
ঘরে আছে স্বামীর ধন জড়ায় সোহাগে, কেমনে যাব সদাই ভয় যদি ওঠে জেগে। ঘরে আছে স্বামীর ধন জড়ায় সোহাগে, কেমনে যাব সদাই ভয় যদি ওঠে জেগে। বাঁশির সুরে মন চাহাইয়া যাও দূরে চলিয়া, বাঁশির সুরে মন চাহাইয়া যাও দূরে চলিয়া, আসি বলে এলে না বাঁশি হলো মালা রে, কালারে তোর ভীষণ পীরিতের জ্বালা। ও মোর কালা রে কালা, কালা রে তোর ভীষণ পীরিতের জ্বালা। রইতে না পারে ঘরে কইচা ফাটা সুরে, অন্তর চাই মোর বিদরিয়া, কে বুঝবে মোর জ্বালা রে, কালা রে তোর ভীষণ পীড়িতের জ্বালা। ও মোর কালা রে কালা, কালা রে তোর ভীষণ পীড়িতের জ্বালা, কালা রে তোর ভীষণ পীড়িতের জ্বালা, কালা রে তোর ভীষণ পীড়িতের জ্বালা, কালা রে তোর ভীষণ পীড়িতের জ্বালা।
तुम्हारी आवाज में इतना स्टाइल है, इतनी क्लासी आवाज लगी, एक्सप्रेशन, दिल को छूना, अपनी आवाज रखना, इंस्पायर्ड बाय आशिकी ने गाया हुआ। I am very emotional, totally emotional, totally connected to you. शुक्रिया करना चाहता हूं, धन्यवाद कहना चाहता हूं सारेगामापा का कि मैं यहाँ जज हूं और मुझे मेरी आंखें तुम जैसे कलाकार को देख रही हैं।
हिस्टोरिक, आउटस्टैंडिंग, लेकिन क्या गाते हो तुम, इतना एफर्टलेस है, इतना दिल से निकला हुआ परफॉर्मेंस है, क्या टोनल क्वालिटी है, क्या एक्सप्रेशन है, क्या एटीट्यूड है, क्या स्टाइल है।